আম্মা, আম্মা, আমাকে কোথায় দিলেন? আম্মা, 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 আমাকে কোথায় শুয়াই দিলেন? আম্মা, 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 আমার খুব ভয় করছে, আমাকে ছেড়ে দিন আম্মা, আমি চলে যাবো আপনাদের বাড়ি থেকে। তবু আম্মা, আমার শরীরটা মাটি দিচ্ছেন কেন?
আচ্ছা সুমন, এলাকায় কি কেউ মারা গেছে?
না, এলাকায় যদি কেউ মারাই যেত তাহলে অবশ্যই মাইকিং শুনতাম, কিন্তু আমি তো এরকম মাইকিং শুনিনি।
তুই এটা কি বলছিস? তুই বলছিস এলাকায় কেউ মারাও যায়নি, কিন্তু আমি তো ওই জায়গায় নতুন একটা কবর দেখতে পাচ্ছি। আচ্ছা আর একটা জিনিস তুই খেয়াল করছিস, একটা কান্নার আওয়াজ শোনা যাচ্ছে না? কেমন যেন একটা কান্নার আওয়াজ আসতেছে, তাও এদিক থেকেই।
হুম হুম, সেটা তো আমি শুনতে পারতেছি।
আচ্ছা এই আওয়াজটা কবর থেকে আসতেছে না তো?
চল তো যাই দেখি কি অবস্থা ওদিকে।
চল।
আচ্ছা ঠিক আছে। কান্নার আওয়াজ তো এখান থেকে আসতেছে।
কবরের মধ্যে থেকে কান্নার আওয়াজ আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
তাদের মাটি সরা। akhi, তাদের মাটি সরা। akhi, akhi, তাদের মাটি সরা, মাটি সরা। akhi, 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 তুমি চোখ খোলো, দেখো আমি সোহেল, আমি তোমার সোহেল। akhi চোখ খোলো না। akhi, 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 আমি তোমার সোহেল। akhi, তোমার এই অবস্থা হলো কেমনে করে? তোমাকে কে বা কারা জিন্দা কবর দিছে? akhi, তোমার সঙ্গে কি এমন হয়েছে আমাকে সব খুলে বলো না।
হ্যাঁ সোহেল, আমি তোমাকে সব বলবো, সবকিছু তোমাকে খুলে বলবো। তো তুমি যেদিন ওই প্রথম প্রবাসে যাও, সেই দিন থেকে সোহেল, সোহেল তুমি কোথায়?
আমি এই পাশে। মা, আমি তো প্রবাসে চলে যাচ্ছি, তুমি আমার এই অন্ধ বউটাকে দেখে রাখো। আমি জানি তুমি ওকে অনেক ভালোবাসো, নিজের মেয়ের মতো আদর করো। আমি তো চলে যাচ্ছি, আমি এতদিন ওর দেখাশোনা করছি, এখন তো আর আমি ওর দেখাশোনা করতে পারবো না, তাই ওকে তুমি দেখে রাখো।
বাবারে, তুই কোনো চিন্তা করিসনি, আমি ওকে দেখে রাখবো, ওর জন্য তো আমি আছি। কিন্তু তুই সেই দূর প্রবাসে যাচ্ছিস, ওই জায়গায় তো তোকে দেখার মতো কেউ নেই। তুই তোর নিজের যত্ন নিস, আর দেরি করা লাগে না, আল্লাহর নাম নিয়ে রওনা দি।
ঠিক আছে মা, আমি আমার যত্ন নিব, আর আমি ওই দেশে পৌঁছায় ফোন দিব। বাবা, মার যেটা দরকার হয় তুমি বাজার থেকে এনে দিও। akhi, তোমার কোনো কিছুর প্রয়োজন হলে বাবাকে বলবা, বাবা তোমাকে সবকিছু এনে দেবে। আর মা যা বলে তুমি সেই মতো চলো। মা, আমি গেলাম।
আম্মা, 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 কেন আম্মা? আম্মা আমাকে মারছেন কেন? আম্মা, আমার ব্যথা লাগে, আমার ছাড়ুন। আম্মা, আম্মা, আপনার দুটো পায়ে পড়ে আমাকে ছেড়ে দিন। আম্মা, ছাড়ুন আমাকে। আম্মা, আপনার দোহাই লাগে, আমাকে আর মারবেন না। ও আম্মা, আমি তো সব কথা শুনে চলবো। আম্মা, আমাকে ছেড়ে দিন। আম্মা, আম্মা, আমাকে ছেড়ে দিন। আম্মা, আম্মা, আমাকে শেষবার মতো ছেড়ে দিন। আমি আপনার সমস্ত কথা শুনবো।
শোনো, তুমি যেই মারাটা মারলে তাও তোমার রাগ কমতিছে না।
না, আমার রাগ কমতেছে না। আমি যতক্ষণ না ওকে এই বাড়িতে সরাতে পারবো ততক্ষণ আমার রাগ কমবে না। আমি আমার ছাওয়ালে কতবার কইলাম, কতবার কইলাম এই অন্ধ মেয়ে বিয়া করা লাগবে না। না মা, আমি ভালোবাসে ফেলেছি, আমরা দুজন দুজনে ভালোবাসি, তার নাকি ওই মেয়েকে বিয়ে করা লাগবে। আর বিয়ে করে ও চলে গেল প্রবাসে, সে কিনা আমার কাছে রেখে গেল। আরে ওই অন্ধ মেয়েকে আমরা টাইম বেশ যাবো। এত অত্যাচার করতেছি, এত মারধর করতেছি, তাও কিনা এই বাড়িতে যায় না।
আমার সওয়ালে যদি জ্ঞান থাকতো তাহলে এই অন্ধ মেয়ে বিয়ে করতো না। এখন এই অন্ধ মেয়ে আমার একটা এটারই বেড়াইন লাগতেছে। শোনো, এমন মারির মার দিবে যাতে বাড়ি ছাড়িয়ে হুড়হুড় হয়ে একাই বাড়া চলে যায়।
ও মা, ও বড় যাবি কেমবা করে, ওকে সহে দেহে। শোনো, এমন ব্যবস্থা করা লাগবি যাতে সাপও মরে লাঠিও না ভাঙে, বুঝতে পারিস?
আর দেরি করতেছ কে? যা ব্যবস্থা করার তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি বাচ্চা সরাও।
ও মা, যাবে কেমবা করি, কানাকে সহে দেহে। ও ও ও ও আরে কেমবা করে পড়ে গেল রে। ওটো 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 বাবা, এই যে পড়ে যাচ্ছে। ধরো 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 ধরো, যাও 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 যাও, সাবধানে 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 সাবধানে। আরে দেখ তো যন্ত্রণার কথা বাচ্চা, তুই দেহি শুনি হাত পিলা।
তোলো তোলো,
আমি তুলে দিচ্ছি বাবা, আমি তুলে দিচ্ছি। আহা রে, যাও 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 যাও, দে সাবধানে যায় কিন্তু এবার, হ্যাঁ পড়ে না কিন্তু। ওই তুই কি ভাবেছিস আমাক দিয়ে তুই খেলাচ্ছিস? হ্যাঁ খেলাচ্ছিস। কি এই বাড়িতে চলে যাওয়া যাচ্ছে না? হ্যাঁ তো এত মারা মারতেছি, তোর কি শিক্ষা হচ্ছে না? তোর শিক্ষা হচ্ছে না?
গলায় টিপে শেষ করে দে।
না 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 না, এই গলায় টিপে দিয়ে শেষ করতে গেলে তো আবার হাতের ছাপ গলায় লেগে যাবে নি। এত পাগল আমি না, মারবো। ছলে বলে কৌশলে আমার ছাওয়ালে তুমি হাত করি এখন আমার বাড়ি গাড়ি বসতেছ। আমার ছাওয়াল প্রবাসে গেছে পড়তে চলে যাবে পারিস নি? কিসের আশায় এই বাড়ি পড়ে রয়েছিস? ও আমার ছাওয়ালের টাকা পয়সা ধন সম্পদ ভোগ করার জন্য তুই কি ভাবছিস তোর মতো একটা অন্ধ আমার বৌমা হিসাবে আমি মাইনে নেব? সেটা কোনো সময়ও না।
আম্মা, আম্মা, আপনি শুধু শুধু আমার উপরে কেন এত অত্যাচার করেন? আমি আপনার কি ক্ষতি করেছি বলেন? এই যে আমি অন্ধ, তারপরেও কিন্তু আপনার সংসারে সমস্ত কাজ আমি আমার নিজে হাতে করি। আমার চলতে ফিরতে এত কষ্ট হয়, তারপরেও আমি আপনাকে বলি না, নিজেই চলাচল করি। এরপরেও কেন আপনি আমাকে এত অত্যাচার করেন?
আহারে কত কষ্ট রে।
তোর চলতে ফিরতে কষ্ট হয় তাতে আমার কি? হ্যাঁ, আমি কি তোর জন্য বান্দি রাখি দেবো রে? হ্যাঁ, তোর বাপের বাড়িতে কি লাখ লাখ টাকা নিয়ে আইছিল যে সেই টাকা দিয়ে বন্দি রেখে দেবো? চলো।
একটা বাড়তি ঝামেলা।
আল্লাহ, তুমি আমাকে কিসের জন্য অন্ধ বানাইলা? আল্লাহ, তোমার কাছে আমার কোনো কিছু চাওয়া নাই, তুমি শুধু আমার এই দুই চোখের দৃষ্টি ফিরিয়ে দাও, যেন যারা আমাকে এত অত্যাচার করে আমার এই দুই চোখে আমি তাদের ধ্বংস দেখে যেতে পারি। আল্লাহ।
বোমা, বোমা,
হ্যাঁ আম্মা, আসি।
রেডি হয়েছে?
আম্মা,
এই পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে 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 আস্তে। কইছে রেডি হয়ে গেছে।
হ্যাঁ আম্মা, রেডি তো হলাম, কিন্তু আমাকে কোথায় নিয়ে যাবেন?
হায় রে আল্লাহ, সেটিও বুঝতে পারতেছাও না। ও বৌমা, কোনে লি যাবো এখনো বোঝনি? শোনো বৌমা, ওই আমার রানীগ্রাম হয়েছে গা কমিউনিটি হাসপাতাল আছে না, উনি আজকে সোহের ডাক্তার বসবি, উনি লি যায় তোমাকে ডাক্তার দেখাবো।
আম্মা, আপনি সত্যি বলছেন আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন?
ওহো, সত্যি করছি, তোমাকে আজকে ডাক্তার দেখাবো।
তাহলে চলুন আম্মা।
চলো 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 চলো, সাবধান সাবধান, আস্তে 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 আস্তে, পড়ে যাবে পড়ে যাবে, আস্তে যাও আস্তে যাও।
আম্মা, আমার লাঠি তো নিলাম না।
আরে আল্লাহ, লাঠি লাগবে না, আজকে তো তোমার লাঠি আমি তোমাকে আজকে এমন জায়গায় নিয়ে যাব জেনে তোমার আর জীবনে লাঠি লাগবে না, বুঝছো? মানে তোমার চোখ ভালো হয়ে যাবে। আর লাঠি দিয়ে তুমি কি করবে? আসো আসো আসো।
চলো রে বাবা, আসো আস্তে আস্তে।
আম্মা,
কি
ও আম্মা,
কও না কে?
বলছিলাম আর কত দূর? হ্যাঁ, এত দূর তো আমি হাঁটতে পারছি না, একটা গাড়ি নিলেও তো পারতেন।
এই রোডে গাড়ি চলে না বৌমা, এই রোডে হাঁটিয়ে যাওয়া লাগে। চলো চলো, এই তো আর কয় কদম গেলেই তোমার আর জীবনেও হাঁটা লাগবে না নে, বুঝছো বৌমা? চলে আইছি, চলে আইছি।
চলে আসছি।
হো বৌমা, চলে আইছি। ও বৌমা, তুমি না সহে দেখো না, তোমার ডাক্তার দেখানি লাগবে। কইছে কি, জীবনকার মতো যদি অন্ধ হয়ে যাও আর কোনোদিন ডাক্তার দেখানি লাগবে না, তাই না?
আম্মা কি বলছেন? আমি সারা জীবন অন্ধ থাকতে চাই না। জানেন আম্মা, আমার না খুব ইচ্ছা করে আপনারা যেভাবে দিন দুনিয়াটা দেখেন নিজ চোখে, আমারও দেখতে ইচ্ছা করে। এই যে আমি এ পর্যন্ত আপনাকে দেখি নাই, আপনার ছেলেকেও এ পর্যন্ত দেখি নাই, আমার খুব ইচ্ছে করে। তাই আম্মা, আপনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে আসছেন, আমার চিকিৎসাটা ভালো করে করতে বলবেন।
তোমার এমন চিকিৎসা এখন আমরা করব যে তুমি এত খুশি হবে, খুশির দেখে বেশ চেঁচাবে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
আম্মা, আম্মা, এটা আপনি কি বলছেন? আম্মা আমাকে ছাড়ুন! আম্মা, আম্মা, আমাকে কোথায় দিলেন? আম্মা, আম্মা, আম্মা আমাকে কোথায় শুয়াই দিলেন?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমি আছি, কোনো চিন্তা করে না।
আম্মা, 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 আম্মা,
তোমার খুব ইচ্ছা না সংসার করার? অনেক ইচ্ছা, তাই না? দাও নাকি দাও,
আম্মা, আমার ভয় করছে। আম্মা, আম্মা, আমাকে ছাড়ুন! আম্মা, আম্মা, আম্মা আমাকে ভয় করছে, আমাকে ছেড়ে দিন আম্মা, আমি চলে যাবো আপনাদের বাড়ি থেকে। তবু আম্মা আমার শরীরে মাটি দিচ্ছেন কেন? আম্মা, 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 আম্মা আমাকে ছাড়ুন না, আম্মা, আম্মা, আম্মা ছাড়ুন, আম্মা, আম্মা, আম্মা আমাকে ছাড়ুন। বাবা, বাবা আমাকে ছেড়ে দিন না। বাবা, বাবা, আমি তো আপনার মেয়ের মতো, আমাকে মাটি চাপা দেবেন না।
বুঝতে পারছি।
akhi, আমাকে আর বলতে হবে না, আমি সব বুঝতে পারছি। akhi চলো আমরা বাড়িতে যাই।
না না সোহেল, আমি আর ওই বাড়িতে যাব না। ওই বাড়িতে গেলে তোমার বাবা মা আবার আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, তোমাকে যদি ওই বাড়িতে নিয়ে যাই তাহলে আমার বাবা মা আবার তোমাকে নির্যাতন করবে। তোমাকে রেখে আমি আবার প্রবাসে গেলে তোমাকে আবার জিন্দা কবর দিবে। না না, ওই বাড়িতে আমি আর ফেরত যাব না, দরকার হলে অন্য কোথাও যাব, আমরা গাছতলায় থাকবো, তা ওই বাড়িতে আর যাবো না।
সোহেল, একটা কাজ কর, চল আপাতত আমাদের বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে চল। akhi ওঠো, সাবধান সাবধান।
আমার আল্লাহ নবীজির নাম 10টা টাকা দিয়া যান। বাজান রে, 10টা টাকা দাও না, আল্লাহ তোমার মঙ্গল করুক।
আপনি সোহেলের মা না?
না না, আমি সোহেলের মা হতে যাবো কে? এই চলো চলো।
দাঁড়ান, আপনি যে সোহেলের মা সেটা আমি ঠিকই বুঝতে পারছি। যতই মুখ লুকান না কেন আমি আপনাকে ঠিকই চিনতে পারছি।
হ বাজান, তুমি ঠিকই ধরিছ, আমি সেই পাপী, আমি সেই সোহেলের মা। হ্যাঁ, আমরা তাহলে আসি, চলো গো। আমার আল্লাহ নবীজির নাম।
সবই পাপের ফল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এবার বোঝ, খা ভিক্ষা করা।
সোহেলের মা, আমার তো খুব ফাঁকি লেগে গেছে, এক জায়গায় একটু বসো তো, দম লিয়ে এলেই।
আচ্ছা তাহলে হেনেই বসো,
আচ্ছা।
আস্তে বসো বসো, আমি ধরেছি। ও ও, সত্যি কথা করতে কি জানো, আমারও পাওটা ব্যথা হয়ে গেছে, সে সহালতেন হাইটে বেড়াচ্ছে, পেটে এক মুঠ দানা পানিও পড়েনি। করছে কি, কি খাবো কও, এই 10টা টেহায় কি হয়?
আরে আমার তো খুব খিদে লাগিছে, আমার আর হাঁটতে মনে করছে না। কি করবো ক?
সব আমারে ভাগ্য, আমারে কপাল, আমরা নিজেরাই খাইছি।
ঠিকই কইছো গো, আজ আমারে সোনার কপাল হইতে সওয়াল প্রবেশতে নাইসতি, কত টেহা পয়সা খাওয়াতে আনতি, আর আমরা কি করলাম, নিজের বলে আজ ভিক্ষা করে খাচ্ছি। এত সুন্দর ভালো বৌমা ডাক জ্যান্ত কবর দিয়ে দিলাম এই পরিণতির জন্যে আজ আমরাই দায়ী। ওই উপরওয়ালা আমারে শাস্তি দিয়েছে, আমার তো শাস্তি ভোগ করা লাগবেই। ঠিকই কইছ, না খাই থাই শাস্তি ভোগ করা লাগবে না। এই অন্ধ বৌমা ডাক না খাওয়াই রাখিছি, শেষে কিনা বৌমাটা কবর দিয়ে দিলাম। ওই যে সাওয়াল প্রবাসে গেল, আর আমারে খোঁজ নিলি না, তাক ফোনেই পাওয়া গেল না, একবার শোধ করলি না বাপ মা কোনে আছে। আমরাই কেমন বাপ মা আমরাও তো জানি না। আমার সাওয়ালা তো আছে না মরে গেছে। ওগো কইছে কি, এই 10টায় তো কিছু হবে না নে, চলো একটা বাড়ি দেহি, দুইজন দুই গ্লাস পানি খাই গেন। হ্যাঁ চলো পানি খাই কোন একটা গাছতলা দেখি, আবার রাতটা পার করে দেব।
চলো চলো,
চলো ধরো ধরো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ওঠো ওঠো, তুমি আগে ওঠো।
দাও লাঠি কো। হ্যাঁ।
ওরে ওরে আল্লাহ রে, ধরো। আমার আল্লাহ নবীজি নাম 10টা টাকা দিয়া যা। আমার আল্লাহ, আমার আল্লাহ নবীজি নাম 10টা টাকা দিয়া যান। আমার আল্লাহ নবীজি নাম 10টা টাকা দিয়া যান। আমার আল্লাহ নবীজি নাম। মারে বাড়িতে কেউ আইসাও, এক মুঠ ভিক্ষা দাও না মা, এক মুঠ ভিক্ষা দাও না মারে, আমরা ফকির।
এই নেন।
আল্লাহ তোমার মঙ্গল করুক। মারে এক গ্লাস পানি।
আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়ান, আমি পানি নিয়ে আসি।
জানো, এই বউটাক না আমার না চিনা চিনা লাগতেছে, মনে হচ্ছে আরো মেলা দেখেছি এই বউকে, আমি কথা কইছি এইরকম লাগতেছে।
এই যে পানি নেন।
ধরো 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 মা।
জানেন, আপনাদের এই কণ্ঠ আমার খুব পরিচিত মনে হচ্ছে। মনে হচ্ছে এই কণ্ঠ আমি অনেক শুনেছি, অনেকবার কথা বলেছে আমার সাথে।
জানো মা, তোমাক দেখার পরও মনে হচ্ছে কি মনে হয় মেলা দিন তোমাক দেখেছি, কিন্তু মনে করবে পারতেছি নে।
কিন্তু জানেন, আমার না কিছুতেই মনে পড়ছে না আপনাদের এই কণ্ঠ আমি কোথায় শুনেছি।
akhi, এই তোমার ভিক্ষা দিতে এত সময় লাগে নাকি? মা, তোমরা রাস্তায় ভিক্ষা করছো কেন? তোমাদের এই অবস্থা কেন?
কি গো, সোহেলের মতো কণ্ঠ শোনা যায়, সোহেল নাকি?
হগো, আমারে সাওয়াল সোহেল, আর এতক্ষণ ধরে যা করছি চিনা চিনা লাগতেছে, সেটি আর কেউ না, তোমার আর আমার বৌমা, সেই অন্ধ akhi।
সোহেল, এনারা তোমার বাবা মা? সেই জন্য তো আমার কাছে কণ্ঠ অনেক পরিচিত মনে হচ্ছে। কিন্তু আমি তো আগে অন্ধ ছিলাম, আমি তো কখনো তাদেরকে দেখিনি।
হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, ইনারাই আমার বাবা মা। কিন্তু ইনারা যে আমার বাবা মা সেই পরিচয় দিতে আমি ঘৃণা করি। আমার লজ্জা হচ্ছে যে ওনারা আমার বাবা মা। আরে একজন মানুষ হলেও তো একজন মানুষকে নির্যাতন করতে একটু দয়া হয়, একটু মায়া হয়, কিন্তু ওনারা তোমাকে নির্যাতন করতে, অত্যাচার করতে একটু মায়াও করেনি। আমি প্রবাস যাওয়ার আগে আমার মা বাবাকে সুন্দর করে বলে গিয়েছিলাম, মা, আখিকে তোমার হাতে তুলে দিয়ে যাচ্ছি, তুমি নিজের মেয়ের মতো ওকে যত্ন করো, আদর করো, একটু ভালোবেসো, কারণ ও অন্ধ, ও নিজের কাজটাই ঠিক মতো করতে পারে না। কিন্তু তারা কি করলো, আমি প্রবাসে যাওয়ার পর থেকে শুরু হলো তোমার উপর নির্যাতন, অত্যাচার।
এতেই তারা ক্ষান্ত হয়নি, তোমাকে জিন্দা কবর দিয়ে তারা ক্ষান্ত হয়েছে। জানো মা, আমি দূরপ্রবাসে কেন গিয়েছিলাম? আমি ভাবছিলাম ওই দূরপ্রবাসে যে আমি অনেক টাকা উপার্জন করব, আর সেই টাকা দিয়ে আমার বউটার চোখের অপারেশন করব। তার মনের অনেক ইচ্ছা, এই পৃথিবীটাকে সে নিজের চোখে দেখবে, আমাকে সে নিজের চোখে দেখবে। তার স্বপ্নটা পূরণ করার জন্য ওই দূরপ্রবাসে আমি কঠোর পরিশ্রম করছি, দিনের পর দিন, রাতের পর রাত কঠোর পরিশ্রম করছি, অনেক টাকা ইনকাম করছি। সে টাকা তোমাদের অ্যাকাউন্টেও পাঠাইছি, কিন্তু তোমরা শুধু টাকাটাই হাতে নিছো আর আমার বউকে নির্যাতন করছো। আমার বউটাকে চোখের চিকিৎসা করবে বলে জঙ্গলে নিয়ে যেয়ে তাকে জিন্দা কবর দিছো। মা, আমি না তোমার সন্তান? প্রত্যেকটি বাবা মাই তো চায় তার সন্তান ভালো থাকুক, সুখে থাকুক, কিন্তু তোমরা কখনোই চাওনি আমি সুখে থাকি, ভালো থাকি। তাই যদি চাইতে তাহলে তোমার বৌমাকে তোমরা নির্যাতন করতে পারতা না, জিন্দা কবর দিতে পারতা না। কারণ আমি তো ওকে অনেক ভালোবাসি, ওকে আমি পছন্দ করে ভালোবেসে এই বাড়িতে বউ করে নিয়ে আসছিলাম, কিন্তু তোমাদের সেটা সহ্য হলো না। কারণ তোমরা তোমার সন্তানকে ভালোবাসো না, ভালোবাসো শুধু টাকা, টাকা, টাকা। আমি প্রবাস থেকে আসলাম, আসার পরে কবর থেকে কান্নার আওয়াজ শুনতে পাইলাম এবং আকিকে উদ্ধার করলাম। কিন্তু তারপরেও আমি তোমাদের বাড়িতেই যেতে চাইছিলাম, কিন্তু akhi বলল না, ওই বাড়িতে গেলে আবার নির্যাতন করবে, আবার অত্যাচার করবে। সত্যিই তো তাই, আমি যদি আমার বউকে রেখে আবার প্রবাসে যাইতাম, তোমরা আবার ওকে নির্যাতন করতে, আবার জিন্দা কবর দিতা। এই জন্য আমি আর তোমাদের সঙ্গে যোগাযোগ করিনি। আমি যে প্রবাস থেকে টাকা নিয়ে আসছিলাম সেই টাকা দিয়ে ওর চিকিৎসা করাই, ও এখন চোখে দেখতে পায়। শুধু তাই নয়, আমার কাছে অল্প কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি বাংলাদেশে ব্যবসা শুরু করি। তারপরে আমি প্রতিষ্ঠিত হয়ে যাই। আজকে আমরা ভালো আছি, কিন্তু তোমাদের এই অবস্থা কেন? তোমাদের তো অনেক ভালো থাকার কথা, কারণ তোমাদের বাড়িতে আর অন্ধ বৌমা নেই, তোমাদের কোনো কথা শুনতে হয় না। তাহলে তোমরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করছো কেন? কি হলো মা, কথা বলছো না কেন? কথা বলো।
ঠিকই কইছিস বাজান, তুই যা করছিস সব ঠিক। আমারে না মাপ চাওয়ার মতো মুখটা নেই, তবে বাজান আল্লাহ না আমারে ঠিক বিচার করেছে। বৌমা জিন্দা কবর দেওয়ার পরে তোর বাপের অ্যাক্সিডেন্ট হয়,
অ্যাক্সিডেন্ট হয়ে তোর বাপ পঙ্গু হয়ে যায়, তোর চোখ দুইটাই নষ্ট হয়ে যায়। আজ তোর বাপও অন্ধ হয়ে গেছে। দেখ, সেই চিকিৎসার খরচ চালাতে চালাতে আমার বাড়ির ভিটা জমি জমা সব বেচে খাইছি। আজ আমার কিচ্ছু নেই, আমরা পথের ফকির, রাস্তায় রাস্তায় থাল নিয়ে ভিক্ষা করে বেড়াই। দিন শেষে একটা গাছের নিচে শুয়ে রাতটা কাটায় দেই। আমার শাস্তি হয়ে গেছে। আমরা আর তোকে জ্বালাতে আসবো না নে, তোমরা সুখে থাকো বৌমা, আমরা চলে গেলাম।
দাঁড়ান আম্মা, আপনারা কোথাও যাবেন না। সোহেল, তুমি বাবা আর মাকে ক্ষমা করে দাও। দেখো, আমি জন্মের পর থেকে অন্ধ ছিলাম, আমার নিজের মা বাবাকেও কখনো দেখিনি। আমি বড় হলাম, তোমাকে ভালোবেসে তোমাকে বিয়ে করলাম। আমার বাবা মাও দেখো আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেল। তারপর আমি তোমার এই বাবা মাকে পেলাম, তাদেরও আমি নিজ চোখে দেখতে পেলাম না। কিন্তু দেখো এখন আল্লাহ তাআলা আমার সে দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। আমি চাই আমার এই দু চোখ দিয়ে আমি তোমার মা তোমার বাবাকে দেখি। নিজের মা বাবাকে তো দেখতে পারি নাই। সোহেল, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আমার তাদের উপরে আর কোনো রাগ অভিমান নাই, আমি তাদেরকে ক্ষমা করে দিছি।
akhi, তুমি ক্ষমা করে দিছো, আর আমার তো বাবা মা, আমি অনেক আগেই তাদেরকে ক্ষমা করে দিছি। কিন্তু আজকে আমি অনেক শান্তি পাচ্ছি জানো, তোমার ব্যবহার, তোমার কথাগুলো শুনে আমার মনটা শীতল হয়ে যাচ্ছে। সত্যি সত্যিই আমি ভাগ্যবান, তোমার মতো বউ আমি পেয়েছি। মা বাবা, তোমাদের আর কোথাও যেতে হবে না, চলো আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো।
মা, বাবাকে নিয়ে চলুন।
চলো বাবা।